এই আমরা এতে কাফ করছি এতে কাফ করার মূল উদ্দেশ্য হচ্ছে শবেকদূরকে তালাস করা কি করা ভাইজান এই সবে কদরকে তালাস করতে গিয়ে বুখারির হাদিস আর আদি হলে রসুরুল্লা সাল্লাল্লাহ সাল্লাহানুল্লি আত্তন কদরে ফির ভিতরি মিনালা আশ্নি আওয়া খির আমির রমাজন রমজান মমবারকের শেষের দশকের বেজুল রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো যেটা বলুন সুবহান এই সবে কদুর কি তালাশ করার উদ্দেশ্যে কিন্তু এতিকাফ সুন্নতে মোয়াকাদা আলালকে পায়া আপনাদের সকলের পক্ষ থেকে কিন্তু আমি গুনাগার প্রতি বছর এই সুন্নতে মোয়াকাদা কে ভাই আদায় করতেছি এটা যদি কেউ আদায় না করে গোড়া গোটা মহল্লার মানুষ দায়ী হবে এই মসজিদের নামাজ পড়ে সকলেই দায়ী হবে সুন্নতে মোয়াকাদা তরকের কবিরা গুনায় গুণাগার হবে আর এটা যদি একজন আদায় করে তাহলে সকলের পক্ষ থেকে সুন্নতে মোয়াকাদা কারো ওয়াজিব আল্লাহর হাবিবের সুন্নত মানে কি এটা তরক করলে কবিরা গুনা হয় কি হয় জোরে বলেন না কেন আল্লাহর হাবিবের প্রতিটা শৈন্নত কিন্তু যেটা দুইটি শৈন্নতে একটা সৈন্যতে জায়েদা একটা সৈন্যতে মোয়াকাদা সৈন্যতে জায়েদা করলে সুন্নতের পূর্ণ শোয়া পায় না করলে গুনা হয় না আর সৈন্যতে মোয়াকাদা না করলে গুনা হয় কি গুনা হয় ওয়াজিব তরকের গুনাহা হয় যেরকম না ইল্লাহ তাহলে আমরা একথাও বলতে ব্যাখ্যা লাগবে আপনারা অনেকেই কোরআনে পড়েছেন ما اتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله ان الله شديد الايقاع কোরআন শরীফের সুরাতুল হাসর আকাশ সাত নম্বর আয়াত শরীফ আপনারা পড়ে থাকবেন আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা তোমরা গ্রহণ করো নবীর আদেশ মানে সন্ন্যাদ নবীর আদেশ মানে কি তাহলে সন্ন্যত গ্রহণ করো অমা নাহা কুমা আনহু যা থেকে তিনি পরিত্যাগ করতে বলেন যা ছেড়ে দিতে নিষেধ করেন যা তোমাদেরকে করতে নিষেধ করেন ছাড়তে বলেন নাহা নিষেধ করেন তা তোমরা পরিত্যাগ করো আদেশ টাকার তাহলে আমার নবীকে মানা আল্লাহর আদেশ আতিউর ল আতিউল্লাহ ও আতিউর আমার নবীকে মেনে নাও আদেশ টাকার তাহলে নবীজির সন্নদগুলি মানা কিন্তু ফরজ ওয়াজিবের হুকুম রাখে আদায় করলে ফরজ ওয়াজিবের সব পদে যে মাসে একটি সুন্নত করবেন অন্য মাসে সত্তরটি ফরজের সমান সব পাবেন এক একটা সন্নতির মর্যাদা আল্লাহ পাকের কাছে অনেক দামি আল্লাহ কোরআনতে ঘোষণা দিয়েছেন আমার নবীকে মানা আমি আদেশ করেছি সোহানা বলেন স্বাভাবিক দাবিতে এই আয়াতের ভিত্তি দিয়ে হজরতে আল্লাহ রুলি চার ইমামের এক ইমাম প্রসিদ্ধ ইমাম নাম তার হজরতে আহমাদ বিন হাম্বল আহমতুল্লাহ আলায় তিনি ফতোয়া দিলেন আমার নবীর প্রত্যেকটি সৈন্যত মানা ফরজ এটা আমার গল্প নয় কিন্তু আবার বলবেন না যে ডক্তর সন্নত ফরজ বানাই দিয়েছে এটা আমার বলার কিন্তু বহুত বাতিল কোম্পানি আছে মিথ্যাছে মিথ্যাবাদী ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়ে দিলেন আমার নবীর প্রত্যেক কি সুন্নাত মানা ফরজ সকল ইমাম গুন তার কাছে চলে গেলেন ব্যাপার কি আপনি এটা কি করলেন কি বললেন আপনি দলিল হাতু গুরহানাকুম ইনকুমুম সাদিকিন সত্যবাদী হলে দলিল পেশ করতে হবে নবীর সুন্নাত গড়ি মানা কি ফরজ হয় তার দলিল কোথায় ইমা মাহমুদিন হাম্বুল রহমা এই দিয়েছিলেন। আমার আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা এইজন্য হুকুমের দিক থেকে স্বাভাবিক কিন্তু যদি কেউ ইচ্ছা করে তরব করে তাহলে সে কবিরা গুণাগার হয় কি গুণাগার হয় যেটা বলেন মূল কথা এটা বলা আমার উদ্দেশ্য নয় উদ্দেশ্য হচ্ছে এই যে এতেকাফ আমরা করছি আমি যে প্রতি বৎসর আপনাদের পক্ষ থেকে এতে কাপ করি আল্লাহর দয়ায় এবং প্রত্যেক দিন ওখানে লেখা আছে দেখেন আমরা কিন্তু কোনো দিন রাত্রে ঘুমাই না আমাদের সাথে যে ছেলেরা থাকে বা আমাদের প্রফেসররা প্রায় আমরা কি প্রতি রাত পর্যন্ত জেগে থাকি কি কি জন্য যাতে করে কদরের আপনারা সকলে মিলে পেয়ে যান আমরা তো ইচ্ছা করলে ঘুমায় ঘুমায় রাত যাপন করতে পারতাম কিন্তু এর জন্য কি কোনো দিন আপনারা শুনেছেন ডক্টর আশার সিদ্দিকী আপনাদের কাছে একদিন একটু ইফতার চাইছে না দশ টাকা হাতিয়া চাইছে যে ভাই এত বড় কাম করতেছি কিছু দিয়েন মূল বিষয় আপনি কখনোই যেন শয়তান ধোকা না দেয় শয়তান ধোকা দেওয়ার টাইম এটা আমি আপনাদেরকে পা বারবার স্বনির্বন্ধ নিবেদন করছি এমন একটা টাইমে আমরা পড়েছি এ টাইমে কিন্তু মুনাফিকের সংখ্যা বেশি এই সময়ে শয়তানের ধোকা থেকে বাঁচা খুবই মুশকিল কারণ ইমাম মাহাদি আল ইসলাম আসার সময় যখন ঘনি আসবে সেই সময়ে হকের উপর টিকে থাকা মোনাফিকদের জন্য সম্ভব হবে না এই হকের মধ্যে থাকলেও তারা ধীরে ধীরে মোনাফি করে করে কেটে পড়বে কি পড়বে বলেন কেটে পড়বে আমরা যেন তার আওতায় না পড়ি কি বলেন আপনারা বলবেন না কিছু বলেন ইনশাল